শুরু করব করব করতে করতে অনেকটা দেরি করে ফেললাম জানেন। অবশেষে একটু সময় বের করে চলেই আসলাম আপনাদের সাথে গল্প করতে। জানেনই তো আমি আপনি প্রত্যেকটা মানুষই কিন্তু সংসারী মানুষ, তাই না বলুন? আর প্রত্যেকে কর্মজীবনের ক্ষেত্রে ব্যস্ততা তো লেগেই থাকে। তো সেই কারণেই সমস্ত বাধা বিপত্তিগুলোকে কাটিয়ে আসলাম একটু মনের শান্তি মতো আপনাদের সাথে গল্প করতে। তো কি অবস্থা আমার প্রিয় পরিবার, সকলে আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। উত্তর দিনাজপুর থেকে আমি পায়েল নিয়ে চলে এসেছি নতুন একটি সুন্দর ব্লগ। দেখুন, আপনাদের প্রতি মান অভিমানের খেলাটা কিন্তু বেশ কয়েকদিন ধরে বেড়েই চলেছে জানেন, কারণ আপনারা প্রত্যেকে ব্লগগুলো দেখছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না। আচ্ছা, আমাকে আপনাদের একজন বানাতে কি আপনাদের খুব একটু অসুবিধা আছে বলুন তো? জানি না। তো চলুন মনকে অনেক রকমের সান্ত্বনা দিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। সকালবেলা উঠেই দেখুন ঘর বারান্দা সমস্ত কিছু নিয়ে লেগে পড়েছি ঝাড় দিতে, কারণ এতদিন আপনাদের অনেক সুন্দর সুন্দর ব্লগ দিয়েছি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, আর যারা দেখেছেন তাদের মন থেকে জানায় অনেক অনেক ভালোবাসা। দেখুন ভুট্টার সময়, তারপরে ধানের মানে সময়, সমস্ত কিছু তো পার হয়ে গেছে। হুম, একবার গেছে, আরেকবার কিন্তু ধান আসতে চলেছে বাড়িতে, ঠিক এই যে আমাদের কুরবানি ঈদ আসছে তারপরে। হ্যাঁ, তো যাই হোক সেটা বাদের কথাই। তো এখন যে কুরবানি ঈদ তারই এত আয়োজন আজকে। হুম, এই যে দেখছেন এখন বস্তা বের করেছি হচ্ছে গিয়ে সরিষার, যেহেতু সরিষা মেরেছিলাম, সরিষা কেটেছিল, তারপর সরিষা শুকিয়েছিলাম, ওগুলো অনেক সুন্দর ব্লগ আছে। হ্যাঁ, একটিবার হলেও দেখবেন যদি হাতে সময় থাকে, তাহলে আপনারও ভালো লাগবে আর আমার তো অনেকটাই ভালো লাগবে জানেন। তো দেখুন এখানটা বাড়ি ভর্তি সকলে মাকাই নিয়ে ব্যস্ত, আর আমরা তো আজকে মাকাইগুলো বিক্রি করে দেবো। তো দেখুন যখন বাড়িতে কোনো ফসল আসে না, দেখবেন মন প্রাণ অনেকটা আনন্দে ভরে যায়, তাই না? কিন্তু ঘরের জিনিস যখন বাইরে বেরিয়ে যায় তখন বিশেষ করে তো সেটা একটা অন্যরকমের মানে দুঃখের ব্যাপার। কিন্তু কি করবে বলুন, কিছু কিছু দুঃখ আবার আনন্দেরও হয়। আচ্ছা, আপনাদের কি অবস্থা? আপনারাও কি এরম মানে ঈদের জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছেন? দেখুন আমাদের বাড়িতে সরিষার তেল প্রায় শেষ হয়ে আসছে, ঠিক আছে? তো সেই কারণে কিছু সরিষা ছিল, তো এটা হচ্ছে কি লাস্ট মানে ছোট্ট একটা বস্তা ছিল, তো সেটা আয়নের আব্বাকে বলে আমি এখানে শুকোতে দিচ্ছি। আজকে দেখেছেন রোদটা কত ভালো উঠেছে, তাই ভাবলাম চলুন একটা ছোট্ট প্লাস্টিকগুলো বিছিয়ে তড়িগুলো মানে সরিষাগুলোকে ভালো করে একটু গরম হতে দেবো, কারণ আজ খাঁটি তেল পিসাই করে আনবে হচ্ছে কি আমার শ্বশুরমশাই। তো দেখুন ঈদের জন্য আরও অনেক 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 কাজগুলো করেছি কয়েকদিনের এর আগের দিনের আর কি ব্লগগুলোতে দেখেছেন, ধোয়া টোয়া ঘরদোর পরিষ্কার সমস্ত কিছু কমপ্লিট। এবার তড়িগুলো পিষানো হবে, আর তার সাথে কিন্তু আতপ চালটাকেও পিষানো হবে, ঠিক আছে? যেহেতু সামনে ঈদ কুরবানি, তো অনেকে তো চালের রুটি খান, তো সেই কারণে দু কেজি চালের মতো ভিজিয়ে দেবো, তো সেটা পরে দেখাচ্ছি। দেখুন তার আগে কিন্তু এগুলো সরিষাগুলোকে পেতে দিলাম। হ্যাঁ, এখানে সারাদিনে একদম মানে অর্ধেক শুকিয়ে যাবে কিন্তু। হ্যাঁ, এইগুলো এই খাঁটি সরিষার তেলটা এত এত ভালো হয় না যে কি বলবো। আগে তো কিনেই খেতাম, কিন্তু যখন ঘরের, তো দেখবেন ঘরের সরিষা ভাঙিয়ে তেল খাওয়ার মজাটাই কিন্তু অন্য রকমের। আর কি বলবো বলুন, <laughs> আপনারা ব্লগগুলো প্রত্যেকে দেখবেন, আপনাদের কাছে এটা আমার একটা অনেক অনেক ভালোবাসার জায়গা। আস্তে আস্তে আমি আপনাদের অনেক ভালোবাসার মানুষ হয়ে উঠছি। আমি চাই আপনারা অনেকে আরও অনেক ভালোবাসা দিন, যাতে আগামী দিনগুলো আপনাদের এরকম সুন্দর সুন্দর ব্লগগুলো উপহার দিতে পারি, ঠিক আছে? তো দেখুন এখানে তো সংসারের কাজের মানে শান্তি নেই, তাই না? একটার পর একটা লেগেই থাকে। দেখুন কিছু কিছু বাসন ছিল, সেগুলোকে নিয়ে চলে আসলাম কলপাড়ে। আর বিগত কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি পড়ছিল, যখন আমরা ভুট্টাগুলো শুকাচ্ছিলাম ঠিক তখনই। কিন্তু এখন আমাদের ভুট্টা শুকানো যেতে হয়ে গেছে, দেখুন এখন কত পরিমাণে রৌদ্র দিচ্ছে। তো কি আর উপরওয়ালার যা ইচ্ছে, তাই না? আমি এখানটায় চটপট করে চলে আসলাম হচ্ছে গিয়ে বাসনগুলো ধুতে। আর কলপারে কাজ করলে কিন্তু মন প্রাণ অনেক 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 ঠান্ডা লাগে। আর এই যে পাশে লেবু গাছটা, উফ, ছায়াটা যা শান্তি, আর তার সাথে কলের ঠান্ডা জল, বাপরে বাপ। আগে তো আমাদের বাড়িতে মানে বাবার বাড়িতে কল ছিল না জানেন। ছোট্টবেলা থেকে এখানে আমি যা যা পেয়েছি ওখানে আমি কোনো কিছু পাইনি, পুরো জীবনটা মানে উল্টো বলতে পারেন। ওখানে সবসময় মোটরের জল ছিল, ট্যাঙ্কি ছিল, হেটা সেটা, এখানেও আছে। আর আগামী দিনেও যদি আপনাদের ভালোবাসা পাই অবশ্যই আগামী দিনেও করব। কিন্তু এখন বর্তমান সময়টাকে যখন চলে যাচ্ছে, মানে আস্তে আস্তে করে বর্তমানটাকে তো ধরে রাখা যায় না, তাই না? সময় কখনো কখনো কারোর জন্য থেমে থাকে না, সময় সব সময় পরিবর্তনশীল, তাই না? তো এই সময়টাকে আমি আমার জীবনের শ্রেষ্ঠ সময় হিসেবেই মানে তুলে ধরি, কারণ এই সময় আমার ছোট্ট জীবন, আমার আয়ান সোনা আর কি, আমার ছোট্ট বাপ একটু একটু করে বড় হচ্ছে, তারপরে এই বাটির বাড়ি, গরু ছাগল চাটাল সমস্ত কিছু জুড়ে আমার জীবন। তো এখন সমস্ত কাজ টাজ কমপ্লিট করলাম, আপনারা তো দেখতেই পেলেন, ঠিক আছে? তো এখন আসছি হচ্ছে গিয়ে, এসেছি এখন আমি লেবু গাছটার দিকে। এই যে এইদিকে হচ্ছে গিয়ে লেবু গাছ। তো লেবু গাছের আসার কারণটা হচ্ছে, দাঁড়ান একটু ছায়া যায়, প্রচণ্ড রোদ। তো এখানে শাশুড়ি মা আমাকে ডাকছিল, দাঁড়ান একটিবার শুনে আসি কি বলছে, সেটা আপনাদেরকেও শোনাবো, একটু দেখুন ব্লগটা।
হ্যাঁ, এবার আর যেহেতু আজকে কাঁঠাল রান্না করেছি, সকালবেলা উঠে কাঁঠাল রান্না করেছিলাম, তো কাঁঠাল আর তরকারি ভাত করেছি, তো ভাবলাম লেবু দিয়ে খেলে বেশ ভালো লাগবে, তাই না? আর এটা হচ্ছে গিয়ে যে আমাদের সেন্টারে যেটা আয়ন সোনা ডিম পাই, আর ঘেমে মুখ চোখের অবস্থা দেখেছেন, পুরো ঘেমে একাকার কাণ্ড। তো দেখি চলুন লেবু গাছটাতে লেবু আছে কিনা। আর লেবুগুলো শুকিয়ে আছে জানেন, যেহেতু প্রচুর রোদ। আর এই পাশেরগুলো ভাবছি তুলবো না, এবারে এ পাশে তুলতে আসলে দেখি যে এগুলো ছোট ছোট সব, না না বড় আছে, দাঁড়ান। এই কাদা প্যাচপ্যাচা জায়গা বিরক্তি করে একেবারে। বড় আছে সাইজে মনে হচ্ছে, এইটা এইটা হ্যাঁ এটা বেশ বড়। এই যে
আমি এখন এই গাছটাতে প্রত্যেক দিনই হামলা করি জানেন, কারণ দুপুর সকাল সমস্তটাই খাওয়ার সময় আমার আবার লেবু চাই। আমার লেবু খেতে খুব খুব ভালো লাগে। আর জানেনই তো আয়ন সোনা হওয়ার পর আমার অনেকটা মানে ফিগারটাও মানে শেষ হয়ে গেছে বলতে পারেন, অনেকটা মোটা হয়ে গেছি। তো যাই হোক, মা হওয়ার পরিবর্তনটা তো একটু অন্যরকমের, তাই না? ইনশাআল্লাহ আগামী দিনগুলো অনেক অনেক মেনটেন করলে ঠিক হয়ে যাবে। আগে আমি মেনটেন করতাম, অনেক কষ্ট করে মেনটেন করতাম আর প্রপার ডায়েটও করতাম, কিন্তু আয়ন সোনা হওয়ার পর আমার এত প্রেশার লো, আর তার সাথে কোমরে যেহেতু সি সেকশন বেবি, তো কোমরে প্রচণ্ড ব্যথা করতো, আর তার সাথে আমার অনেক উইকও ছিলাম, রক্ত কম। তো যাই হোক সব মিলিয়ে মিশে একটা অন্য রকমের মানে সিচুয়েশন হয়ে গেছিলো। তো যাই হোক, কি বলবো আপনাদের বলুন, সমস্ত কিছু তো বোঝানো যায় না। তো এখন এখানটায় আমি আতপ চালগুলো মাপছি, আর আয়ন সোনাকে দেখুন, আমার ছোট্ট বাবুটা কিন্তু গাড়ি নিয়ে খেলা করছিল। এখানে দেখে নিচ্ছিলাম যে কোনো পাথর টাথর আছে কিনা, না হলে তো রুটিটা আবার কিচকিচ করবে, তাই না? তো এখান থেকে দু থেকে আড়াই কেজি মতো চাল আছে। এই যে ধানটাকে কিন্তু আজকে আমি আবার মানে চাল বিছলাম, কিন্তু ধান পরিষ্কার করলাম না। এই আবার কেমনই, সবাই দেখে এটা হাসছিল, ঠিক আছে। আমি বললাম যে না, ধানটা যখন চালটা যখন গুঁড়ো করতে দেবো তখন ধান থেকেও চালটা বেরিয়ে যাবে সেও, আর যখন চালনিতে চালবো তখন কিন্তু কোনো অসুবিধা হবে না। তো চলুন, এখন বিকাল প্রায় সাড়ে চারটা পাঁচটা, তবু রোদ্র দেখছেন চনচন করছে। আয়ন সোনা নিচে তরিগুলো নিয়ে খেলাধুলা করছে, আর আমি এদিকে বাবাকে দিয়ে দিলাম তরিগুলো তেল পেশানোর জন্য। রাত্রে রান্না করেছিলাম হচ্ছে কি পাঙ্গাস মাছ। যেহেতু এটা বৃহস্পতিবারের ব্লগ, তো সেই কারণেই আমার এতদিন পর আমি এই ব্লগটা দিচ্ছি। জানেনই তো কাজের ক্ষেত্রে এই যে ব্যস্ত। আর এগুলো হচ্ছে পাঙ্গাস মাছের ডিম, হ্যাঁ। তো এটা তার পরের দিনের সকালবেলা। তো সকালবেলা হচ্ছে আয়নের আব্বা দাদা মিলে করছিল হচ্ছে গিয়ে বস্তা ভর্তি করে মাকাইগুলো ওজন করছিল যে কত করে কি হচ্ছে না হচ্ছে, সমস্ত কিছু যেহেতু আজকে বিক্রি করে দেবে, তো সেই কারণেই। তো চলুন, বেশি মানে ব্লগটা বড় করছি না, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ব্লগে। আশা করছি ব্লগটি ভালো লাগবে। আর এই যে বরমশাইয়ের কষ্ট দেখে কিন্তু আমিও আবার দাদাকে আর বরমশাইকে হাওয়া করে দিচ্ছিলাম, হ্যাঁ, যেহেতু অনেক পরিমাণে গরম, তো সেই কারণেই। তো এগুলো আমার অনেক দিনের পুরনো পাখা, এগুলো দেখছেন ডিজাইনগুলো, আমি এখানে এসে প্রথম দেখছি।
চলুন আজ তাহলে আসি, দেখা হবে অন্য একটি ব্লগে। আয়ন সোনাকে।
ঘুমে রেখে এসেছি, তো যাই গিয়ে আয়ন সোনাকে এখন তুলে দিয়ে ওকে খাইয়ে দিব। দেখা হবে অন্য একটি ব্লগ। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।